আসসালামু আলাইকুম, আমি সান্ত্বনা কুণ্ডু, গণস্বাস্থ্য কেন্দ্রের সাথে আছি। আপনাদেরকে জানাতে চাই যে Gonoshashtho Kendra GK-IRCT নামে একটি নতুন প্রকল্প চালু করেছে। এটি IRCT নামে একটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ফান্ডিংয়ের মাধ্যমে এই প্রকল্পটি আমরা পরিচালনা করছি। এই প্রকল্পের মাধ্যমে আমরা জুলাইয়ে যারা আহত আছেন এবং শহীদ আছেন, শহীদ পরিবার এবং জুলাইয়ে আহতদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা, পুনর্বাসন সেবা এবং মনোসামাজিক সহায়তা সেবা দিচ্ছি। তো আপনারা যারা যারা আছেন, অথবা আপনার যদি কোনো পরিচিত সহযোদ্ধা থাকে জুলাইয়ের, যিনি আহত, যার চিকিৎসা প্রয়োজন, তাকে দয়া করে বলবেন Gonoshashtho Kendra, ধানমন্ডি নগর হাসপাতাল এবং গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল সাভারে, এই দুইটি হাসপাতালে আমাদের সেবা চলমান রয়েছে। যে কেউ এই সেবা এসে গ্রহণ করতে পারবেন। এর জন্য আপনার প্রয়োজন হবে আপনার MIS number, অথবা যদি আপনার MIS না থাকে সেক্ষেত্রে MIS এর জন্য আপনি আবেদন করেছেন সেই মর্মের যে কাগজটি রয়েছে এবং আপনার পূর্বের যে চিকিৎসা নিয়েছেন সেই কাগজপত্র সহ আপনি চলে আসবেন আমাদের হাসপাতালে। এবং আমার সাথে যোগাযোগের জন্য অথবা আমাদের প্রজেক্টের যে কারোর সাথে যোগাযোগের জন্য আপনাদের একটি নাম্বার এখানে স্ক্রিনে দিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, আমি নাফিসা রহমান ঐশী, GK-IRCT প্রজেক্টের সাথে আছি, যেটা নিয়ে অলরেডি হচ্ছে আমাদের সান্ত্বনা আপু আলোচনা করে গেছেন। তো আমি এখানে সাইকোলজিস্ট হিসেবে আছি। সাইকোলজিস্ট হিসেবে আমরা এখানে কাজ করছি। আপনারা যারা জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, এছাড়া যারা শহীদ পরিবারের সদস্য আছেন, তো তারা জানেন যে হচ্ছে যুদ্ধের সময় আমরা অনেক কিছু ফেস করেছি, যে জিনিসগুলো আমাদের মনে ক্ষত তৈরি করেছে। তো সেই জিনিসগুলোর প্রভাবে বা সেই বিষয়গুলোর প্রভাবে আমাদের মধ্যে অনেক ধরনের মানসিক সমস্যা দেখা দেয়। যেমন আমরা ঘুমের সমস্যা হয়, যে ঘুমের মধ্যে আমরা দুঃস্বপ্ন দেখি। এছাড়া আছে যে আমাদের মধ্যে ফ্ল্যাশব্যাকের সমস্যা হচ্ছে, যে বারবার ওই পুরনো খারাপ স্মৃতিগুলো আমাদের মনের মধ্যে ভেসে উঠছে। এছাড়াও বিভিন্ন ধরনের মানসিক সমস্যা যাদের মধ্যে কাজ করছে, তারা আপনারা আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা কেন যোগাযোগ করবেন? কারণ অনেকের মনে হতে পারে যে আমি হয়তো রেজিলিয়েন্স প্রাপ্ত হয়েছি, মানে আমার সেই বিষয়গুলো কমে গেছে, কিন্তু আপনার এই কমে যাওয়া বিষয়গুলো পরবর্তীতে হয়তো মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের সাথে একটু সংক্ষেপে আলোচনা করে যেতে পারেন। আপনারা যদি হচ্ছে আপনাদের মাঝে এই সমস্যাগুলো দেখা দেয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমি চেষ্টা করব আপনাকে সহায়তা করার। আপনি যদি এই বিষয়গুলোকে স্কিপ করে যান বা এই বিষয়গুলোকে বাদ দিয়ে যান, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন বা আপনার সামাজিক জীবনে এগুলার হচ্ছে নেতিবাচক প্রভাব পড়বে, যার ফলে আপনি ধীরে ধীরে মানসিক বিকারগ্রস্ত এবং এছাড়া সুইসাইডাল অ্যাটেম্পটের মতো বা আত্মহত্যার প্রবণতা আপনার মধ্যে দেখা দিতে পারে। তাই আপনাদেরকে আমরা অনুগ্রহ করে জানাবো যে আপনারা যথাসম্ভব যত তাড়াতাড়ি পসিবল আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই মানসিক সহায়তা নেবেন। ধন্যবাদ। আমি নাফিসা রহমান ঐশী, GK-IRCT প্রজেক্টে সাইকোলজিস্ট হিসেবে আছি। আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আপনি সাভার সমাজভিত্তিক হাসপাতাল অথবা ঢাকা গণস্বাস্থ্য কেন্দ্রে চলে আসতে পারবেন এবং স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে। ধন্যবাদ।
আমাদের প্রজেক্টটি এপ্রিল ২০২৫ থেকে চলমান রয়েছে এবং এটা এপ্রিল ২০২৬ পর্যন্ত চলমান থাকবে। এর মধ্যে আপনারা সেবা নিতে পারবেন যে কোনো সময় এবং পরবর্তীতে যদি এই প্রজেক্টের মেয়াদ আরও বর্ধিত হয় তখন আপনাদের জানানো হবে।